নমস্কার, গুরু হি কেবলম, হর হর মহাদেব। তন্ত্রশাস্ত্রে vashikaran নিয়ে আমার অনেকগুলো ভিডিও দেখেছেন এবং ভালো করে জানেন আমার vashikaran কোনোদিন ব্যর্থ হয় না। এবং যারা আপনারা আমার কাছে এসছেন দেখেছেন vashikaran একদম অব্যর্থ করে দিই এবং আমি লিখিত গ্যারান্টি দিয়ে প্যাডে লিখ সই করে কাজ করি। আজকে মনপ্রিয় vashikaran নিয়ে বলবো। আপনার যখন মনের মানুষ যে আপনার থেকে অনেক দূরে থাকে, তার সঙ্গে আপনার দেখা হয় কিন্তু কথা হয় না, তাকে কি করে আপনার মনের মধ্যে নিয়ে আসতে হবে এবং তার মন কি করে আপনার মনের সঙ্গে যুক্ত করবে, সেটাই হচ্ছে মনপ্রিয়া vashikaran. মনক্রিয়া vashikaran নিয়ে আগের আমার ভিডিও আছে, দেখে নেবেন, ডেসক্রিপশন বক্সে তার লিঙ্ক দেওয়া থাকবে। মনক্রিয়া vashikaran যে আপনার থেকে দূরে আছে তার সঙ্গে দেখা হয় না, শুধু ফোনে কথা হয়, কিন্তু সেই লোককে আপনার কাছে দেখা করাবার জন্য এবং আপনার কাছে নিয়ে আসার জন্য এই মনক্রিয়া vashikaran করতে হয়। এবং মনক্রিয়া vashikaran হচ্ছে তন্ত্র শাস্ত্রের এক অমোঘ vashikaran এবং যার ব্যর্থতা নেই বললেই চলে। এবং এই মনপ্রিয় vashikaran যে যে করেছে আপনি দেখে নেবেন, আপনি ভালো করে জেনে নেবেন, তার কিন্তু ব্যর্থ হয়নি। কারণ কামাখ্যা তন্ত্রের এক অমোঘ vashikaran হচ্ছে এই মনপ্রিয়া vashikaran. এই মনপ্রিয়া vashikaran যদি একবার আপনি তার আপনার পার্টনারকে করান, সে কিন্তু সারা জীবনের জন্য আপনার কাছে একদম থাকবে। সে যতই দূরে থাক, সে আপনার সঙ্গে দেখা হোক না হোক, সে কিন্তু আপনার কাছে অবশ্যই আসবে এবং এসে আপনার সঙ্গে সে দেখা করবে, কথা বলবে। এই হচ্ছে মনপ্রিয়া vashikaran, অবশ্যই করে দেখবেন, একদম গ্যারান্টি দিয়ে বললাম, এ ফেল হবে না এবং অবশ্যই সারা জীবনের জন্য সে আপনার হয়ে থাকবে। এই বিষয়ে জানতে গেলে আমাকে অন্তত একবার ফোন করবেন, আপনার ওই কাজ অবশ্যই হবে। এবং জ্যোতিষ তন্ত্র শিখতে গেলে আমাকে অবশ্যই ফোন করবেন। ভালো থাকবেন, জয় মহাকাল।